ব্রেকিং নিউজ, ঢাকাই সিনেমার শীর্ষ তারকা শাকিব খানের এবার আপকামিং সিনেমা বরবাদ। বরবাদ সিনেমা ঘিরে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়াতে। সো শাকিব খানের এই যে একটা ফ্যানমেড পোস্টার আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এইরকম কোনো লোক থাকবে না শাকিব খানের। আমাদের মেহেদী হাসান হৃদয় ভাই বলেছিলেন শাকিব খানকে এমনভাবে প্রেজেন্ট করেছিলেন সেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এমনকি শাকিব খানের কেরিয়ারে এমন সিনেমা হয়নি, এমন লুকেও দেখা হয়নি। এই প্রথমবার আমাদের মেহেদী হাসান হৃদয় শাকিব খানকে বরবাদ সিনেমাতে নতুনভাবে আবিষ্কার করেছে, আমাদেরকে বলেছেন আমাদের মেহেদী হাসান হৃদয় ভাই। কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, কারণ প্রশংসা করতে হচ্ছে শাকিব ভক্তদেরকে, কত সুন্দরভাবে স্মুথলিভাবে ফ্যানমেড পোস্টার তৈরি করেছে, এটা অ্যাপ্রিসিয়েট করছি, কারণ তাদের প্রতিভাটি তাদের কাজে লাগাচ্ছে। এমনকি শাকিব খানের এই লুকটি থাকবে কি থাকবে না আমি জানি না, আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আর শাকিব খানের লুকটি কেমন হলে ভালো হয় আপনারা ইতিমধ্যে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই লুকটি শাকিব খানের যদি তাকে আপনারা কেমনভাবে দেখছেন এই বিষয়টিও জানাবেন। কিন্তু শাকিব খানের বিগত অনেক সিনেমাতে দেখেছি, my name is খানে আরও অনেক সিনেমাতে দেখেছি শাকিব খানের এইরকম নাড়া হিসাবে চুল তাকে সিনেমাতে, কিন্তু শাকিব খানকে যেই লুক দেখ না কেন সেটা মানানসই হয়, এমনকি ভালো হয়।